ফাইভ স্টার হোটেলের চুক্তি বাতিল করে খেলার মাঠ ও পার্কের জন্য জমি বরাদ্দ দেওয়ার দাবি জানিয়েছেন খিলক্ষেত ও জোয়ার সাহারা এলাকার বাসিন্দারা। সকালে মানববন্ধন করে এই দাবি তারা জানিয়েছেন। বলেছেন, রেল কর্তৃপক্ষ লিজ প্রক্রিয়া থেকে সরে না এলে এলাকাবাসী আরও বড় আন্দোলন গড়ে তুলবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
খিলক্ষেত রেললাইন সংলগ্ন এই জায়গাটি দীর্ঘদিন জলাবদ্ধ এলাকা। এক্সপ্রেসওয়ে নির্মাণের সময় মাটি ফেলে খানিকটা অংশ ভরাট করা হয়। এরপর খিলক্ষেত, নিকুঞ্জ এবং জোয়ার সাহারার বাসিন্দারা নিজ খরচে বালু ফেলে জমিটিকে খেলার মাঠের উপযুক্ত করেন। বিকেল হলেই এলাকার শিশু কিশোররা দল বেঁধে খেলাধুলা করে এই মাঠে। এলাকাবাসীর অভিযোগ, পরিত্যক্ত এই জায়গার উপর লোলুপ দৃষ্টি পড়েছে ভূমিদস্যুদের। রেল কর্তৃপক্ষের সাথে যোগসাজশ করে ফাইভ স্টার হোটেলের জন্য মাঠটি লিজ দেওয়ার প্রক্রিয়া চলছে। খেলার মাঠের দাবিতে সকালে তিনশো ফুট সংযোগ সড়কে মানববন্ধন করেন তারা।
না, স্কুলের মাঠ নেই, এই মাঠে তো এরকম ছোট একটা মাঠে হয় না। এই জায়গায় পার্ক সম্পর্কে আমরা এই জায়গায় হাঁটাচলা করতে পারি, তো এই জায়গায় যদি কোনো কোনো কিছু করে ফেলে, এটা তো আমাদের মুখে সম্ভব মানানো সম্ভব না।
খেলাধুলা করতে সবসময় পারি না, আমারও একটি দাবি যে খেলার মাঠ হোক।
কি করতেছে, মাঠ তৈরি না করে এখানে তারা হোটেল তৈরি করতেছে, যেটার কোনো প্রয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি না।
আমরা স্টিল এই দাবিতেই থাকবো, কারণ আমাদের এই মাঠটা দরকার। আমরা তো চাবই না, আমাদের যেটা অধিকার পাওয়ার সেটা আমরা চেয়ে যাবো।
বাচ্চারা স্কুলে পড়ালেখা করে, ভালো একটা খেলার মাঠ নাই, খেলতে পারে না, যার কারণে আমাদের বাচ্চারা যাতে সুস্থভাবে খেলতে পারে।
এলাকাটিতে বেশ কয়েকটি স্কুল কলেজ থাকলেও নেই কোনো খেলার মাঠ। স্থানীয়দের হাঁটাহাঁটির জন্য কোনো পার্কও নেই। তাই জনস্বার্থে রেলের জমিটি খেলার মাঠ ও পার্কের জন্য বরাদ্দ চান সচেতন নাগরিকরা।
আমাদের এই ছেলে মেয়েদের একটু মুক্ত আবহাওয়ার জন্য, খেলাধুলা করার জন্য এই হোটেলের পরিবর্তে এখানে আমরা একটা সুন্দর মাঠ চাই।
রহমতে পার্ক থাক, জীবনের সবচেয়ে বড় সম্পদ সুস্থ দেহ। আল্লাহ সেটা পার্কে খেলতে পারবে মানুষ, ইয়ে করতে পারবে, মন মানসিকতার পরিবর্তন হবে।
কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের এলাকাতে একটি খেলার মাঠ অতীব প্রয়োজন এবং খুব দ্রুত এটার বাস্তবায়ন আমরা চাই।
এলাকাবাসীর অভিযোগ, জমির পুরো অংশ রেল কর্তৃপক্ষের নয়, স্থানীয় বাসিন্দাদেরও আংশিক মালিকানা আছে। স্থানীয়দের কাছ থেকে অধিগ্রহণ করা জমি মাঠ ও পার্কের জন্য বরাদ্দের দাবি তাদের।
লিজ বাতিলের জন্য আমরা মহামান্য হাইকোর্টে আমরা আমাদের এলাকার পক্ষ থেকে আমরা রিট করেছি। রিট রিট শুনানি অপেক্ষায় আছে আমরা মনে করি, কিন্তু দেখা যায় যে রিট শুনানি থাকা অবস্থায়ও এই পাঁচই আগস্টের পর সরকারের বিদায়ের পর, আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরে আবার তারা সেই মিলিয়ন কোম্পানি মিলিনিয়াম কোম্পানি আবার এখানে উন্নয়নের জন্য চেষ্টা করছে।
মাঠের দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে রেল কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে বলে জানান সোসাইটির নেতৃবৃন্দ। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.